আজকে আপনাদেরকে দেখাবো ডিম দিয়ে লাউ শাক ভাজা। এই যে লাউ শাকগুলোকে এখন সুন্দর করে শুধু পাতাগুলোকে কেটে নিব। নরম নরম পাতাগুলোকে এখন কেটে নিব, আমার যেরকম প্রয়োজন ওরকম পাতাগুলোকে কেটে এখন বেছে নিব, যাতে পাতার গায়ে পোকা না থাকে। লাউ শাকের পাতার মধ্যে কিন্তু সবুজ সবুজ পোকা থাকে, এগুলো ভালো করে দেখে নিতে হবে। শাকগুলোকে বেছে এরকম একটা শাককে আমি হাতেই তিন পিস করে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনু- অনুযায়ী শাকের পিস করে নেবেন। নিয়েছি দুইটা ডিম, এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ। ঝালের পরিমাণটা বেশি কম এটা আপনাদের ইচ্ছা। আমি একটু ঝাল খাবো, আমি ঝালের পরিমাণটা বেশি দিয়েছি। আর আমার কাছে মনে হয় এই শাক ভাজাটার মধ্যে একটু মরিচ দিলে ভালো লাগে। এইখানে আপনারা চাইলে গুঁড়া মরিচও অ্যাড করতে পারেন, আমি কাঁচা মরিচ নিয়েছি। এখন ভালো করে এগুলোকে একসাথে মিক্স করে নিব। এগুলো মিক্স করা হয়ে গেলে এই যে শাকগুলোকে ধুয়ে চালনিতে রেখেছি যাতে পানি ঝরে যায়। এইভাবে ডিমের ভিতরে শাকগুলোকে জড়িয়ে নিব। মাঝখানে কিছুটা পেঁয়াজ দিয়ে শাকটাকে একটা ভাঁজ দিয়ে এখন সুন্দর করে আলতো হাতে ধরে যে আরেকটা কড়াইতে তেল গরম হতে দিয়েছিলাম এখানে ছেড়ে দিব। তেলটা ভালো করে গরম হয়ে আসলে দেখেন কি সুন্দর একদম এগুলো একদম ফুলে ফুলে উঠতেছে। এইভাবে আপনাদেরকে ভেজে ভেজে দেখাচ্ছি। এই যে ডিম দিয়ে এরকম শাক ভাজাটা হঠাৎ করে একদিন দুপুরবেলা দেখা গেল কিছু রাঁধতে ইচ্ছে করতেছে না, কি রান্না করবেন, কিন্তু ভাত তো খেতেই হবে। আমার মতন এরকম ঝটপট করে একদিন এটা করে দেখবেন, ভালো লাগবে, আপনাদের টাইমও বেঁচে যাবে। আর একদম আপনার হাতের কাছে যা আছে উপকরণ তা দিয়েই হবে, এখানে আপনাকে বাড়তি কোনো ঝামেলা নাই। আপনার কি কাটাকুটি করতে হবে, কিছু করতে ভালো লাগতেছে না, বা ঝট করে একটা মেহমান চলে আসলো, হঠাৎ করে দিয়ে এরকম দেন, সে খেয়েও খুশি হবে যে এটা কী খেলাম। ভিতরে শাক আছে, উপরে ডিম আছে, আবার ঝাল ঝালও লাগতেছে, পেঁয়াজও আপনার দাঁতের নিচে পড়তেছে। খাবারটা খুব ভালো, দেখতে সুন্দর, খেতেও মজা। ভালো লাগলে বাসায় ট্রাই করবেন, অবশ্যই কমেন্টে জানাবেন আমার ডিম দিয়ে শাক ভাজাটা কীরকম হয়েছে। আপনাদেরকে আমি সবসময় অল্প মশলায় আপনার ঘরে থাকা যা আছে তা দিয়ে কিভাবে পেট ভরে ভাত খেতে পারেন, ঝটপট করে কিভাবে রান্না করতে পারেন, আমার এই যে আজকের রেসিপিটা যারা চাকরিজীবী আছেন এটা তাদের জন্য খুব উপকার আসবে যে আপনারা ডিউটি থেকে এসে কিভাবে খাবেন, কি চিন্তা করবেন। এই দেখেন আমার কত সুন্দর ডিম দিয়ে শাক ভাজাগুলা একদম কালারফুল হয়েছে, দেখতে যত সুন্দর খেতেও অত মজা। কেমন হয়েছে আমার ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ।